বাচ্চা নেয়ার আগে কি করণীয়, এই কোয়েশ্চেনটা কিন্তু অনেকের মনেই থাকে এবং এখন যেহেতু সবাই অনেক এডুকেটেড, সবাই নিজের হেলথ কনসিয়াস, তো আপনাদের অনেকের মনেই থাকবে যে বাচ্চা নেওয়ার আগে কিছু করণীয় আছে কিনা। অ্যাকচুয়ালি যদি আমার মতামত দিতে চান বা আমি বলবো যে হ্যাঁ আছে। বাচ্চা নেওয়ার আগে কয়েকটা টেস্ট আছে যেটা আপনি অ্যানালাইসিস করে নিতে পারেন। যেমন আমরা কিছু টেস্ট করি যে ডায়াবেটিস আছে কিনা, বা থাইরয়েডে কোনো প্রবলেম আছে কিনা, বা কিছু হরমোনাল প্রোল্যাকটিন হরমোনটা কেমন, তার সাথে একটা জেনারেল আলট্রাসোনোগ্রাম। এই কয়েকটা পরীক্ষা এটা মেয়েদের ক্ষেত্রে, এবং ছেলেদের ক্ষেত্রে হচ্ছে একটা স্পার্ম টেস্ট করা। একটা মেয়ে যে চিন্তা করেন যে আমি এখন বাচ্চা নিতে চাই, তো আমি কিছু টেস্ট করব কিনা বা আমার করা উচিত কিনা, তো এটা কিন্তু খুবই ভালো ডিসিশন, বা এটা আমি বলবো খুব নলেজেবল ডিসিশন, একটা জাস্ট জেনারেল একটা ছোট্ট একটা চেক আপ করে নেওয়া, অল্প এই কয়েকটা টেস্ট আমি যেগুলো বললাম, অথবা আপনি একজন ডাক্তারকে দেখিয়ে কয়েকটা টেস্ট করে নেওয়া, এবং করলে এটা কিন্তু আপনার ভবিষ্যৎ সন্তান এবং আপনার জন্য এটা খুবই হেল্পফুল হবে।